Assalamualikum, কেমন আছেন সবাই? আজ ভাবছিলাম রিক্সা দিয়ে সারা ঢাকা শহর ঘুরে বেড়াবো। সেই ভাবনা থেকে বেরিয়ে পড়লাম দুপুরবেলা রিক্সা দিয়ে ঘোরার জন্য। আমার মতো কে কে আপনারা রিক্সা দিয়ে ঘুরতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু রিক্সা ছাড়া অন্য কিছু দিয়ে চড়তে পারি না। বাস বলেন, সিএনজি বলেন, এমনকি ট্যাক্সি ক্যাব বলেন, আমি কিন্তু ক্লান্ত হয়ে যাই, মাথা ঘোরায়, আর এই গরমের মধ্যে তো অনেক অস্থির হয়ে যাই। তবে রিক্সা দিয়ে ঘুরে কিন্তু অনেক মজা আছে। রিক্সা দিয়ে ঘুরলে আপনার প্রকৃতিও উপভোগ করা যায় আর বাতাসও খাওয়া যায়। না রে ভাই, এতক্ষণ আপনাদের সাথে অনেক দুষ্টামি করছিলাম। আমি গত বুধবারে চলে গিয়েছিলাম মেরাদিয়া হাটে একটি কবুতরের খাঁচার জন্য। তো ওখানে যখন নামলাম তখন দেখলাম যে কবুতরের খাঁচা না, অন্যান্য সব কিছু বিক্রি করছে এখানে। আমরা তো ভাবছিলাম যে কবুতরের খাঁচা মনে হয় এখানে পাওয়া যায় না। পরে একটা ভাইয়াকে জিজ্ঞেস করলাম, বললো যে ভিতরের দিকে পাওয়া যায়। তো আমরা বাইরের থেকে আগে সব কিছু দেখছিলাম এখানে কসমেটিক্স, জুয়েলারি, এমনকি শাড়ি, থ্রি পিস সব কিছু পাওয়া যায়। আপনার পরিবারে, আপনার সংসারের যা প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে সুন্দর সুন্দর পর্দা বিক্রি করছে। এমনকি দেখা গেল যে প্রয়োজনীয় সংসার অনেক কিছুই রয়েছে। যেমন আমাদের এখন একটা পিঠার ছাঁচ কিনে নিলাম এখান থেকে। একটা পিঠার ছাঁচ আমরা অনেক খোঁজাখুঁজি করছিলাম, এখানে পেয়ে গেলাম। তো একটি পিঠার ছাঁচ কিনে নিলাম। একটু সামনে গিয়ে দেখলাম যে মুরালি বিক্রি করছে, দেখে খুব খেতে ইচ্ছে করলো। সে ছোটোবেলা শুনতাম যে মুরালিগুলো মেলাতে পাওয়া যায়, আর মেলা থেকে নাকি মুরালি খেতে অনেক মজা লাগে। তো কিছু মুরালি কিনে নিলাম কয়েক পদের মিলে। এরপরে দেখলাম যে শুটকিও বিক্রি করছে। শুটকির কাছে গিয়ে দেখলাম অনেক ঘেরান শুটকি আর দামই অনেক কম। দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করছে, তয়লা বিক্রি করছে, একটু তয়লা কিনে নিলাম। এমনকি দেখলাম যে অনেক কম প্রাইজের মধ্যে শাড়ি বিক্রি করছে। শাড়িগুলো দেখে মনে হচ্ছিল না যে এখানে 200 থেকে 300 টাকার মধ্যে শাড়ি পাওয়া যায়। আপনি এই শাড়িগুলো কিনে যদি কোনো অনুষ্ঠানে পরে যান, দেখে মনে হবে যে 7-8 হাজার টাকার শাড়ি। আর শাড়িওয়ালা ভাইয়াটাও খুব সুন্দর করে আমাকে শাড়িগুলো দেখাচ্ছিল, জানে যে আমি শাড়ি নিব না, তারপরে দেখাচ্ছিল। তো আমরা কবুতরের খাঁচার কাছে যাচ্ছিলাম, গিয়ে দেখলাম যে কবুতরের খাঁচা বিক্রি করছে একটা ভাইয়া। এখানে নাকি শুধু এই একটা ভাইয়াই কবুতরের খাঁচা বিক্রি করে। তো কবুতরের খাঁচার দাম করলাম, দাম করার পরে আমরা বললাম যাই একটু ঘুরে দেখি আর কি কি পাওয়া যায় বা কবুতরের খাঁচা অন্য কোথাও আর পাওয়া যায় কিনা। দেখলাম যে না, এখানে কবুতরের খাঁচার পাশাপাশি অন্যান্য আপনার পাখির খাঁচা পাওয়া যায়, আবার পাখিও পাওয়া যায়, বিভিন্ন রঙের রঙের সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় দেখলাম। এখানে পাখির সাথে সাথে আপনার দেখলাম যে অনেক কিছুই রয়েছে, আপনার পাখি কবুতরের পালার যে জিনিসগুলো ওগুলোও রয়েছে। আর পরে ঘুরতে ঘুরতে গরম লেগে গেল অনেক। দেখলাম যে একটা ভাইয়া গ্যান্ডারি বিক্রি করছে, ওইখানে সবাই গ্যান্ডারি খাচ্ছে গরমের মধ্যে। তো আমাদেরও দেখে একটু খেতে ইচ্ছে করলো, প্রচুর ঘামছিলাম, এত গরম পড়েছে যে বলার বাইরে। তো আমরাও গিয়ে বলছিলাম যে আমাদের 3 কাপ দেন। তো 3 কাপ গ্যান্ডার রস খেয়ে শরীরটাকে ঠান্ডা করে নিলাম। এরপরে পাখিগুলো আবার দেখছিলাম, পাখি আর কবুতর এগুলো দেখলে আমার খুব লোভ লাগে। পশু পাখি আমার অনেক ভালো লাগে পালতে।
তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কবুতরের খাঁচা, পাখির খাঁচা, আর একটু ভিডিও করছিলাম চারিপাশ মেরাদিয়া হাটের প্রকৃতিটা দেখছিলাম। দেখছিলাম যে অনেকে খাঁচা কিনতে আসছে আমার মতো এখানে। তো দেখলাম যে এখানে কাঁচা জিনিসগুলো যেহেতু বিক্রি করছে, বাসার জন্য এক সেট চায়ের কাপ কিনে নিব। তো দাম করছিলাম। এখানে সুন্দর সুন্দর মগ রয়েছে চায় খাওয়ার জন্য, ভালোই লাগলো ডিজাইনগুলো। তো এখানে দামাদামি করে এক সেট বাসার জন্য চায়ের কাপ কিনে নিলাম। তারপর আবার কবুতর খাঁচার ভাইয়ের কাছে আসলাম, উনি দেখলাম যে দামে একদম কমাচ্ছে না। তারপর আবারও আমার কবুতরের জন্য কিছু প্রয়োজনীয় বাটি এগুলো কিনে নিলাম, ও দেখে নিলাম। এখানে পাখির জন্য পাতিল বিক্রি করে, সব কিছুই বিক্রি করে। আর সুন্দর সুন্দর পাখিগুলো দেখে তো আমি লোভ সামলাতে পারছিলাম না। খুব কিউট কিউট পাখিগুলো, ইচ্ছে হচ্ছিলো সবগুলোই বাসার জন্য নিয়ে আসি, কিন্তু আমার তো সবগুলো পালা একসাথে সম্ভব না, আমি যেহেতু কবুতরগুলো পালছি। তারপরে আবার গেলাম ভাইয়ার কাছে, ভাইয়ার সাথে অনেক কথা বললাম, ভাইয়াও হাসছিল আমার কথাগুলো শুনে। আমাকে বললো যে আপনি একটু দাঁড়ান, ঠিক আছে দেখি। তো উনি দুটো খাঁচা বিক্রি করলো, আর আমি এই ফাঁকে ঘুরছিলাম। তো উনি দুটো খাঁচা বিক্রি করার পর আমাকে বলছিল যে আপনি এখানে আসেন, কোন খাঁচাটা নেবেন। তো আমি ভাবছিলাম কোনটা নিব, বড়টা নিব না ছোটোটা নিব। তো ভাবে দেখলাম যে আমার বারান্দা যেহেতু ছোটো, বড় খাঁচাগুলো নিয়ে লাভ নেই, বড় খাঁচাগুলো আমার বারান্দায় আটবে না। তো চিন্তা করলাম যে ছোটোটাই একটা নিয়ে নেই, ছোটো কোনটা নিব। যদিও বড়টা নিতে খুব ইচ্ছে করছিল, কারণ আমার কবুতরগুলো আরও বাড়বে চিন্তা করছিলাম। তো একটা ছোটো খাঁচা নিয়ে নিলাম, সাদাটা না সবুজ খাঁচাটা নিয়ে নিলাম। তো কবুতর আরও ভাইয়াকে বললাম
খাঁচাটা প্যাকেট করার জন্য। এরপরে খাঁচাটা নিয়ে তার টাকাটা দিয়ে চলে আসলাম। খাঁচাটা নিয়ে বাসায় এনে খাঁচাটা বারান্দায় রেখে কবুতরগুলো এক এক করে রেখে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।